Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। আজকে একটা নতুন দিনের সকাল, নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রত্যেক দিন একদম তাড়াতাড়ি করে জানলা দরজা খুলে পর্দাগুলো তো সরিয়ে দিয়ে তারপর জানলা দরজাটা খুলে ফেলি। আজকে আমার ঝুল ঝাড়ার দিন ছিল, বিছানা চাদর চেঞ্জ করার, এগুলো সব আমি এক এক করে কিন্তু করে থাকি। একদিনে সব কাজ করতে গেলে যে গরম পড়েছে, গরম না পড়লেও শরীরটা কিন্তু অসুস্থতার দিকে এগিয়ে যাবে। তো সেই জন্যে অল্প অল্প করে কাজ সব সময় আমি ভাগ করে করে থাকি। তো আজকে ঝুল ঝাড়ার পালা ছিল, তো সেই জন্যে ঝুলটা ঝেড়ে বিছনা চাদরটা চেঞ্জ করে নিলাম, নিয়ে অন্য একটা বিছনা চাদর পা ভালো করে মেলে দিচ্ছি। আর এই এক কাজ যদি সব একদিনে করতে হয় সমস্ত কাজগুলো, তাহলে কিন্তু একদমই হচ্ছে পেরে ওঠা যাবে না, অসুস্থতা এসে যাবে। সেই জন্য অল্প অল্প করে কাজ করি। আর এই গরমের সময় আমার এই টিউবওয়েলে কাচা ধোয়া করতে ভীষণ ভালো লাগে। এই জলটা যে কি ঠান্ডা, আর এত গরম পড়েছে, এই জলটা মানে আমার ভীষণ ভালো লাগছে এখানে কাচতে, কষ্টই হচ্ছে না। আর চারিদিকে যেহেতু গাছে ভরা, পুরো ছায়া রয়েছে জায়গাটা, আমার তো কলে ভীষণ ভালো লাগে জামা কাপড় কাচতে। কিন্তু একটাই সমস্যা, এদিকে এতটা জঙ্গল আছে তো আসতে একটু ভয় ভয় লাগে। তো যাই হোক, বেশ ঠান্ডা ঠান্ডা জল দিয়ে জামা কাপড়গুলোকে মনের আনন্দে কাচছি। অনেকগুলো জামা কাপড় আজকে ভিজিয়েছি, তো সেগুলো কাচা ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে মেলে দেবো, মেলে দেওয়ার পালা। আর আমাদের বাড়িতে বেশ গাছ আছে, যার জন্যে না অতটা গরম, প্রচুর গরম পড়ে, কিন্তু বাইরে বেরোলে না একটুখানি হাওয়া পাওয়া যায়। বাইরে প্রকৃতির হাওয়াটা যখন থাকে তখন পাওয়া যায়, যখন না হাওয়া হয় তখন তো আর হাওয়া পাওয়া যায় না। তো যাই হোক, <clears throat> বেশ ভালো লাগলো। আর সকাল সকাল করে এগুলো আমি কেচে ধুয়ে মেলে দিচ্ছি, কারণ যত বেলা হবে গরমের মানে গরমের গরমটা বাড়তে থাকবে। সেই জন্য একদম সকাল সকাল করে সমস্ত কাজ গুছিয়ে কাচা ধোয়া কমপ্লিট, স্নান করে চলে এসেছি কিচেনে। এখন আজকে বানাচ্ছি একদম সাদা প্লেন রুটি, সঙ্গে ঘুগনি আর সোনাকে ডিম সেদ্ধ করে দেবো। এই তো দেখো রুটিগুলো কিন্তু অলরেডি বানাতেও শুরু করে দিয়েছে। আর এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে রুটি। আমি তোমাদের অনেকগুলোতেই, অনেক ভিডিওতেই হয়তো বলে থাকি, রুটি, লুচি, পরোটা এগুলো ফুললে ভীষণ ভালো লাগে। তো সত্যিই এগুলো ফুললে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে টিফিন করতে মানে সকালের খাবারটা খেতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, যেহেতু মানে কাজ করতে করতে দেরি হয়ে যাচ্ছে। আগের দিন যতটা এনার্জি নিয়ে কাজটা শুরু করেছিলাম, আজকে ততটাই শরীরটা খারাপ। কিন্তু কিছু করার নেই, সংসারের কাজগুলো তো আর বসে থাকবে না, সংসারের কাজগুলো তো আমাদের করতেই হবে। সেই জন্যে আর মানসিকতাটাও ভীষণ খারাপ যে আমরা এই দু হাজার পঁচিশে কত কিছু দেখছি, এই কাশ্মীরের ঘটনাটা, তারপরে এই যে বিমান ঝট করে এরকম একটা ঘটনা, প্রচুর মানুষের প্রাণহানি হয়েছে, কত মানুষ কত আশা নিয়ে এক মানে তারা বিদেশের পথে পাড়ি দিয়েছিল, সেটাও আমরা দেখলাম। এক নিমেষে মানুষের কত মানুষের জীবন চলে গেল। তো মানুষের জীবনের কিন্তু কোনো মূল্য নেই আর কোনো নিশ্চয়তা নেই, কেউ বলতে পারে না কখন আমাদের নিঃশ্বাসটা কিভাবে বেরিয়ে যাবে। তো সেই জন্যে হিংসা আর হচ্ছে হিংসা বলো বা শত্রুতা বলো, এগুলো বন্ধ করে যদি একটু নর্মাল লাইফে সবাই থাকতে পারে তাহলে কিন্তু একটু শান্তি পাবে। কারণ আমাদের মৃত্যুর কথা আমরা কেউই বলতে পারি না। এই যে এখন ভয়েস দিচ্ছি, বলা যায় কি যে কখন কি হয়ে যায় মানুষের। তো সেই জন্যে আমরা সবসময় যদি ভালো মন মানসিকতা নিয়ে থাকি, অন্ততপক্ষে একটু শান্তি পেয়ে যেতে পারবো, এই অশান্তির মধ্যে আর থাকতে হবে না। তো ভীষণ খারাপ একটা ব্যাপার এই বিমান যে দুর্ঘটনাটা হলো। তো এই মনে হয় পৃথিবীতে ফার্স্ট এত বড় একটা বিমান দুর্ঘটনা ঘটেছে। সত্যি ভীষণ কষ্টের একটা ব্যাপার, মানে মনে পড়লেই কেমন লাগছে। আর কত কিছু যে আমরা দেখে যাব এটাই মনে হচ্ছে বাকি আছে, কত কিছু আমরা দেখলাম। তো কি আর করা যাবে, এটুকুই বলবার। আমাদের মানে জীবনের কোনো মূল্য নেই, কখন আজ আছি কাল নেই, আজ বলা ভুল, এই সময় আছি কোন সময় নেই সেটাই। তো দেখো রান্নাবান্না তো ব্রেকফাস্ট করে তারপরে চলে এসেছি। আজকে শরীরটা একদমই ভালো লাগছে না, আমার মনে হয় এই ভীষণ গরমের জন্য নাকি সেটাও বুঝতে পারছি না। এপাশে ভাত বসিয়ে দিয়েছি আর এপাশে বসাচ্ছি ডিমের ঝোল, একটুখানি করে নেব লম্বা লম্বা আলু কেটে ডিমের একটু ঝোল করে নিচ্ছি। আর হচ্ছে পাঁপড় ভাজা আর আমডাল এগুলো রয়েছে। বেশি একটা রান্নার ঝামেলা আজকে আমার নেই, কিন্তু মনটাও ভালো না, শরীরটাও ভালো না, নিতান্তই খারাপ লাগছে। মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকতে পারতাম ভালো হতো, কিন্তু শুয়ে থাকলে তো চলবে না, আরও দুজন মানুষ আমার দিকে তাকিয়ে বসে রয়েছে, তাদের দিকেও আমার খেয়াল রাখতে হবে। তো সেই জন্যেই এই যে এখন রান্নাবান্না করতে করতে যে কটা বাসন জমেছে সেগুলো মেজে নিচ্ছি, কারণ এক থাকতে এক কাজ যদি করে নিই না তাহলে আর রান্নাঘরে বাসনও বেশি জমে না আর কষ্টও হয় না মাজতে। কারণ অনেকগুলো বাসন যদি সিঙ্কের মধ্যে হয়ে যায় তাহলে মাজতে বিরক্তি লাগে, আর ওই দেখলেই যেন মাথাটা গরম হয়ে যায়। তো সেই জন্যে রান্না করতে করতে যে কটা বাসন হলো সেগুলো আবার আমি একবারে মেজে নিলাম। তাহলে বেশ ভালো লাগে, সিঙ্কটা পরিষ্কার থাকে, রান্নাঘরটাও পরিষ্কার থাকে, মনে হয় না আমার আর এখন কোনো কাজের ঝামেলা নেই। এইভাবে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু ভালো হয়। কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হয়, সব সময় কাজ করতে হয়। যে তুমি ভাববে যে এখন আমি কাজ করব না, একটু পরে কাজ করব, তা বললে কিন্তু চলবে না। তো সংসারটা আমাদের, আমাদের তো কাজ করতেই হবে, সে গরম হোক শীত হোক আর যাই হোক। আর দেখবে যার যার কাজ নিয়ে শেষে কিন্তু বেশি ব্যস্ত থাকে। অনেকে ভাবে সারাদিন গৃহিণীদের মনে হয় কোনো কাজ নেই, শুধু খায় আর বাড়িতেই থাকে, কিন্তু গৃহিণীরা যে এত পরিমাণে কাজ করে সেটা গৃহিণীরাই জানে। মানে বলতে গেলে তাদের চব্বিশ ঘন্টায় কাজ করতে হয়। তো সেটা আর কিন্তু কোনো মানে কারো চোখেই বাঁধে না যে এতটা কাজ। দিনের শেষে হয়তো শুনতে হয় রান্না ছাড়া তো তুমি কোনো কাজই করো না, কিন্তু না, সংসারে প্রচুর কাজ থাকে। একটা বাড়িকে সুন্দর করে গড়ে তোলা, প্রত্যেকটা মানুষের খাবার দাবার, স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে রান্না বান্না, সেগুলো কিন্তু একটা গৃহিণীই করে থাকে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর এদিকে ডিমের ঝোলটাও প্রায় হয়ে যাওয়ার মতন, বেশি টাইম লাগবে না, তো সেটাও আর একবার দেখে নিচ্ছি। তো আমার রান্না বান্না তো কমপ্লিট, এবার আমরা দুপুরের খাবারটা খাবো। একদম আমি ঘরে নিয়ে চলে এসেছি, এসির মধ্যে বসে ধীরে সুস্থে খাবারটা খাবো। এই দেখো এখানে আমডাল করেছি, মানে ছিল পাঁপড় ভাজা আর ডিমের ঝোল। এই তো আজকে দুপুরের খাবার। দুপুরের খাবারের পরেই সোনার আজকে পড়া ছিল, ওর বাবা নিয়ে যাচ্ছে পড়তে। তো দেখো কি প্রচণ্ড রোদ্দুর, এখন প্রায় পৌনে চারটে বাজে, তো এত গরম, ভীষণ গরম। তারপর সোনা চলে গেল, আমি আবার ওইভাবেই একটু আম গাছ গাছতলাতে এলাম যে দেখি কতগুলো আম রয়েছে, কারণ আম তো পড়তেই থাকে, আমরা হয়তো সবসময় পাই না। তা এখনও আছে অল্প বিস্তর আম গাছে, তো দু একটা আম এত লাল হয়ে গেছে না বলার মতো না। তারপর এই যে সন্ধ্যাবেলায় এখন স্যার এসছেন পড়াতে, তো স্যারকে একটু ম্যাঙ্গো লস্যি বানিয়ে দিলাম, সাথে সোনার বাবাকেও একটু ম্যাঙ্গো লস্যি বানিয়ে দিলাম, দুজনের জন্য বানিয়েছি। তো এই যে স্যারকে দেবো। তারপর এই যে ডিনার বানাতে চলে এসেছি। আজকে ডিনারে আবার একটুখানি ঘুগনি বানাচ্ছি, কারণ ঘুগনিটা খেতে ওরা ভীষণ পছন্দ করে। আর এই গরমে না রুটি লুচি পরোটা বানাতে গেলে ভীষণ কষ্ট হয়। তো ভাত বানাতে এতটা কষ্ট হয় না, কিন্তু রুটি লুচি পুরো একদম আগুনের সাথে থাকতে হয়। ওই জন্যে ওর বাবাকে বললাম কয়েকটা দিন এগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে, কিন্তু রেগুলার তিনবার ভাত খাওয়াটাও চাপের ব্যাপার। তো যাই হোক, এই দেখো ঘুগনি বসিয়ে দিয়েছি, এদিকে পরোটা করব, তার জন্য আটাটাও মেখে নিয়েছি। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি ভালো লেগে থাকে ব্লগটা, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও।
আর একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো, একটা লাইক করে দিও। যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি, পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকো, আর যদি সদস্য হয়ে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমার তো ডিনার রেডি হয়ে গেছে। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।